আমরা সবাই টাকা হাতাই, তাই না?
বিসমিল্লাহ, মাশাআল্লাহ।
কিন্তু আপনি জানেন যে এই টাকা তৈরি করার সময় এক ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়, নাম তার বিসফেনল এ।
ডক্টর সাহেবের কথাগুলো শুনুন প্লিজ।
এই কেমিক্যাল যদি আপনার শরীরে কোনোভাবে প্রবেশ করে, আপনার কয়েক ধরনের ক্যান্সার করতে সক্ষম এটা। শুধু তাই না, টাকা এক ধরনের জিন ক্যারি করে, যেটা মানুষের শরীরে প্রবেশ করলে ওই মানুষকে আর কোনো অ্যান্টিবায়োটিক কাজে দেবে না। এই যে বাংলাদেশে নব্বই ভাগের উপরে মানুষ অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, আমার তো মনে হয় এখন যে আমরা এত বেশি টাকা পয়সা হাতাই, তারপরে হাতটা ঠিক মতো আমরা ধুই না। দেখেন জীবাণু কিন্তু ঠিকই আপনার ব্লাডের সাথে মিক্সড হয়ে যায়। আপনি এই যে হাতে যখন আসলো, আমি হাত যদি না ধুই, এইভাবে যদি আমি নাক মুখ হাতাই বা খাদ্য গ্রহণ করি, জীবাণু কিন্তু আমার শরীরে প্রবেশ করবে। আমরা সবাই জানি যে টাকার মধ্যে ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস, প্রোটোজোয়া এগুলো আছে, যেটা জ্বর, সর্দি, কাশি, ডায়রিয়ার মতো সাধারণ রোগগুলো করে। কিন্তু গবেষণা থেকে দেখা যাচ্ছে এটা স্টাফাইলোকক্কাস অরিয়াস, ইকোলাইয়ের মতো ব্যাকটেরিয়াগুলো বহন করে, যেটা কিনা আমাদের কিডনির মারাত্মক ইনফেকশন করতে সক্ষম। আপনার কিডনি ফেইলিওরও পর্যন্ত হতে পারে। চিন্তা করেন, antibiotic resistance, cancer, kidney failure, এত ভয়ানক রোগগুলো হতে পারে সামান্য একটা ভুলের কারণে কি টাকা পয়সা ধরার পরে যদি হাতটা না ধন। এর জন্য আমার যেটা মেসেজ সেটা হচ্ছে টাকা ধরবেন, সমস্যা নেই, এরপরে আপনি অবশ্যই হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।